নমস্কার, good evening, welcome to the big story. Operation Sindoor ভারতের সেই বিদ্যুৎ গতির সামরিক আঘাত যা গত বছর মে মাসে পাকিস্তান ভিত্তিক সন্ত্রাসবাদী গোষ্ঠী জৈশ এ মোহাম্মদ এবং লস্কর এ তয়বার মূল ঘাঁটিকে একেবারে ভেঙে গুড়িয়ে দিয়েছিল। আমরা ভেবেছিলাম হয়তো এবার সীমান্তের ওপারে সন্ত্রাসবাদের মেরুদণ্ড কমপ্লিটলি ভেঙে গিয়েছে, কিন্তু অক্টোবর মাসের গোয়েন্দা রিপোর্ট যা বলছে কিংবা অক্টোবর মাসের ইন্টেলিজেন্স রিপোর্টে যা উঠে আসছে তা আরও ভয়ঙ্কর। পাকিস্তান এখন সন্ত্রাসবাদের নতুন হাইটেক সংস্করণ তৈরি করেছে, যা ভারতের নিরাপত্তা ব্যবস্থার সামনে এক অভূতপূর্ব চ্যালেঞ্জ এনে দিয়েছে। পাকিস্তানের সেই পুরনো খেলা না, এবার সেই খেলা বদলে গিয়েছে। গোয়েন্দা সূত্র জানাচ্ছে, ভারত যেখানে যেখানে আঘাত হেনেছিল সেই ভাওয়ালপুরের জৈশ এ মোহাম্মদের সদর দপ্তর এবং মুরদিকেতে লস্করে তৈবার প্রধান শিবির, সেই বিধ্বস্ত কাঠামো আবার তৈরি হচ্ছে। অপারেশন সিঁদুরের পর আইএসআই এবং পাক সেনাবাহিনী কৌশলগতভাবে তাদের ক্যাম্পগুলির স্থান পরিবর্তন করছে। আগেকার পিওকে আঘাতপ্রাপ্ত স্থানগুলি থেকে তারা এই জঙ্গি লঞ্চ প্যাড সরিয়ে নিয়ে যাচ্ছে খাইবার পাখতুনখাওয়া কিংবা কেপিকে রিজিয়নে। পাশাপাশি পিওকেতে তৈরি হচ্ছে নতুন ছোট ছোট ক্যাম্প। সেই ক্যাম্পের ডিটেলস আর স্যাটেলাইট লোকেশন আজ Calcutta News এ অন the big story. আমরা সেই স্যাটেলাইট লোকেশন, সেই ইমেজেস পেয়েছি। পাক অধিকৃত কাশ্মীর পিওকে দুর্গম অঞ্চলে এবং জম্মু আন্তর্জাতিক সীমান্তের খুব কাছাকাছি অন্তত তেরোটি নতুন ক্যাম্প ও লঞ্চপ্যাড তৈরি হচ্ছে। উল্লেখযোগ্য স্থানগুলো পিওকের নতুন ক্যাম্প ও লঞ্চপ্যাড যেখানে রয়েছে, যে খবর আমরা পাচ্ছি, কেল, সর্দি, দুদনিয়াল, আথমুকাম, জুরা, লিপা ভ্যালি, টান্ডাপানি, নয়ালি, জানকোট এবং চকোটি, এই সমস্ত জায়গায় নতুন terror camps, terror launch pads তৈরি হচ্ছে। Ladies and gentlemen, this is a Calcutta News big story exclusive. এছাড়া লুনি, পুটওয়াল, টিপু পোস্ট, জামিল পোস্ট, উমরানওয়ালি, ছাপরার ফরওয়ার্ড পোস্ট, ছোট্টা চক এবং জাংলোরাতেও পুনর্গঠনের কাজ চলছে। যে যে টেররিস্ট ঘাঁটি আমরা অপারেশন সিঁদুরে মেরে ভেঙে গুঁড়িয়ে দিয়েছিলাম, সেগুলো আবার নতুন করে পুনর্গঠনের কাজ চলছে। জম্মু আন্তর্জাতিক সীমান্তের খুব কাছাকাছি মসরুর, ছাপরার এবং সাকেরগড়ে একটি ড্রোন কেন্দ্র কিংবা ড্রোন কমান্ড সেন্টার আবার সক্রিয় হচ্ছে। লেডিস এন্ড জেন্টলম্যান, এই মুহূর্তে এক্সক্লুসিভ ছবি দেখছেন, এক্সক্লুসিভ স্যাটেলাইট ইমেজেস, ছোট্টা চক ক্যাম্প। এই ছোটা চক ক্যাম্প, এখান থেকেই কিন্তু ড্রোন কমান্ড সেন্টার তৈরি করেছে আইএসআই এবং এই জঙ্গি গোষ্ঠীগুলো লস্কর তৈবা এবং জৈশে মোহাম্মদ। এই সব ক্যাম্প ঘন জঙ্গলের ভেতর তৈরি। ছোটা চক ক্যাম্পের ছবি দেখাচ্ছি, আমার সহকর্মীদের বলবো বাকি ক্যাম্পগুলোর ছবিও দেখাতে। আমাদের কাছে আরও রয়েছে, যেমন উমরানওয়ালি ক্যাম্প। এই উমরানওয়ালি ক্যাম্পের চারদিকে লক্ষ্য করুন ঘন জঙ্গল, এবং ওই যে সাদা লাইনটি মাঝ বরাবর যাচ্ছে ওটাই কিন্তু line of control. Line of control থেকে মাত্র দেড় কিলোমিটার দূরে এই নতুন ক্যাম্পগুলো তৈরি করা হচ্ছে। এই সব ক্যাম্প ঘন জঙ্গলের ভেতরে তৈরি করা হচ্ছে এবং ছোট ছোট দলে, অর্থাৎ কুড়ি থেকে তিরিশ জন জঙ্গিদের প্রশিক্ষণ দেওয়া হচ্ছে এই ক্যাম্পগুলোতে, যাতে ভবিষ্যতে ভারত যদি হামলা চালায় তাতেও ক্ষয়ক্ষতির পরিমাণ কিংবা ক্ষয়ক্ষতির মাত্রা কম হয়। পুটওয়াল ক্যাম্পের ছবি দেখছি, exclusive footage Calcutta News satellite থেকে অ্যাক্সেস করেছে সেই এক্সক্লুসিভ ফুটেজ পুটওয়াল। এটাও ভারত পাক সীমান্তের কিংবা লাইন অফ কন্ট্রোলের খুবই কাছে। এই সমস্ত ক্যাম্প খুব বেশি হলে দুই থেকে পাঁচ কিলোমিটারের মধ্যে, এবং কিছু কিছু ক্যাম্প তো একেবারে ফরওয়ার্ড এরিয়াতে, অর্থাৎ এলওসি থেকে প্রায় এক থেকে দেড় কিলোমিটারের মধ্যে রয়েছে। লেডিস অ্যান্ড জেন্টলম্যান, এই ছবি আপনারা এক্সক্লুসিভলি দেখছেন Calcutta News এর the big স্টোরিতে। Exclusive satellite images, exclusive satellite footage এই সমস্ত জঙ্গি লঞ্চ প্যাডের, যেগুলো Calcutta News অ্যাক্সেস করেছে। পাকিস্তান তাদের কৌশল কিন্তু পাল্টাচ্ছে। চল্লিশ থেকে পঞ্চাশটি বড় ক্যাম্পের বদলে এখন তারা তৈরি করছে মাত্র আট থেকে তেরোটি মিনি ক্যাম্প। এই মিনি ক্যাম্পগুলো কি? প্রতিটি ক্যাম্পে কুড়ি থেকে পঞ্চাশ জন জঙ্গিকে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। কিন্তু এই ক্যাম্পগুলো এত গোপন কেন? এত গোপন লোকেশনে রাখা হয়েছে কেন? কিন্তু কতটা গোপন সেটা তো দেখতেই পেলেন। ভারতের ইন্টেলিজেন্স এজেন্সি এমনকি ভারতের মিডিয়া এই ক্যাম্পগুলোর স্যাটেলাইট ইমেজেস অ্যাক্সেস করতে পেরেছে। কারণ কারণ আইএসআই এখন সন্ত্রাসকে দিচ্ছে হাই টেক নিরাপত্তা, উন্নততর প্রযুক্তির নিরাপত্তা। ভারতের বিমান নজরদারি এড়াতে তারা জঙ্গিদের দিচ্ছে র্যাডার ক্যামোফ্ল্যাজ এবং স্যাটেলাইট মাস্কিং প্রযুক্তি। ইন্টেলিজেন্স রিপোর্ট অনুযায়ী এই প্রযুক্তিগত সহায়তায় চীনেরও যোগসূত্র থাকতে পারে। অর্থাৎ এই মুহূর্তে দাঁড়িয়ে আইএসআই এবং পাক সেনা সরাসরি লস্করে তৈবা এবং জৈশে মোহাম্মদকে মদত দিচ্ছে। এবং শুধু তাই নয়, এই যে নতুন জঙ্গি লঞ্চ প্যাডগুলোর কথা আমরা বলছি, যেগুলো আমরা চিহ্নিত করেছি, সেখানে আট থেকে তেরোটি মিনি বেস ক্যাম্প কিংবা মিনি ক্যাম্প তৈরি করা হয়েছে। প্রতিটি ক্যাম্পে কুড়ি থেকে তিরিশ জনকে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে এবং এই সমস্ত ক্যাম্পকে ইন্টেলিজেন্স রিপোর্ট অনুযায়ী প্রযুক্তিগত সহায়তা দিচ্ছে আইএসআই এবং পাকিস্তান। স্যাটেলাইট মাস্কিং থেকে শুরু করে রেডার সিস্টেম তাদেরকে দেওয়া হচ্ছে, যাতে ভারতের নজরদারি তারা এড়াতে পারে।
সন্ত্রাসের নতুন কৌশলের সবচেয়ে ভয়ঙ্কর লিঙ্ক কিন্তু অন্য, সেটা এই ক্যাম্প নয়। লস্করে তোয়েবা এবং জৈশে মোহাম্মদ নতুন কিছু তৈরি করছে এবং এটাই হচ্ছে সন্ত্রাসের সবচেয়ে ভয়ঙ্কর লিঙ্ক। লস্করে তোয়েবা এবং জৈশে মোহাম্মদ এখন নারীদের কিংবা মহিলাদের টার্গেট করেছে। তৈরি হচ্ছে মহিলা আত্মঘাতী স্কোয়াড বা ফিদাইন ব্রিগেড। এই ফিদাইন ব্রিগেড বোম লাগিয়ে নিজেদের ব্লাস্ট করে উড়িয়ে দেয়, সুইসাইড বম্বার যাদের বলা হয়। এবং লস্করে তৈবার ফিদাইন মডিউলে কারা কারা রয়েছে, let's take a look. সিয়ালকোটের ক্যাম্পে নারীদের ফিদাইন কিংবা আত্মঘাতী হামলাকারীদের প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। ইউএস ডেজিগনেটেড সন্ত্রাসী কিংবা terrorist Hafiz Abdur Rauf, visuals please, আমাদের কাছে আছে এক্সক্লুসিভ ভিজুয়ালস। এই ভিজুয়ালে দেখছেন সেই সিয়ালকোটের সেই ফিদাইন ব্রিগেডের গুপ্ত মিটিংয়ের ছবি। U S designated terrorist Rauf, Hafiz Abdur Rauf এই প্রশিক্ষণ পরিচালনা করছেন। রফ লস্করের সেই কমান্ডার যিনি আগে পাকিস্তান সেনা কর্মকর্তাদের উপস্থিতিতে মুরিদকেতে নিহত সন্ত্রাসবাদীদের জানাজার নেতৃত্ব দিয়েছিলেন। এছাড়া আবার আরেকজন U S designated terrorist Mohammad Haris Dar এবং লস্কর সংযুক্ত ইমতিয়াজ আহমেদ মক্কি এই সেশনগুলিতে উপস্থিত রয়েছেন। এই ছবিতে সেই তিনজনকেই দেখা যাচ্ছে। এই হলো Haris Dar, Mohammad Haris Dar, United States designated terrorist. তাকে কিন্তু সেই এক্সক্লুসিভ ভিজুয়ালস যেগুলো সিএন অ্যাক্সেস করেছে, সেই গোপন মিটিং, যে মিটিংয়ে ফিদাইন ব্রিগেডের নারীদের প্রশিক্ষণ দেওয়া চলছে, সেই মিটিংয়ে এই তিনজন টপ লেভেল লস্করে তয়বা অপারেটিভস কমান্ডার তারা রয়েছে, তাদের উপস্থিতিতেই এই সেশনগুলো হচ্ছে। লস্করের সেই গোপন মিটিংয়ের ছবি আমরা পেয়েছি, আপনাদের দেখাচ্ছি। এই দেখুন, তিন সন্ত্রাসবাদী কমান্ডার লস্করের ফিদায় ব্রিগেডকে প্রশিক্ষণ দিচ্ছেন। এই ছবি সিয়ালকোট ক্যাম্পের। এই নতুন সিলেবাসে কিংবা টেরর কিংবা সন্ত্রাসের এই নতুন সিলেবাসে মহিলাদের কি শেখানো হচ্ছে জানেন? মহিলাদের শেখানো হচ্ছে মোদি এবং ভারত তাদের শত্রু। মক্কি ঘোষণা করেছেন যে তাদের যুদ্ধ পাকিস্তান ভারতের যুদ্ধ নয়, বরং তাদের যুদ্ধ জামাতের যুদ্ধ, যা এখন পাকিস্তানের মার্কাজি মুসলিম লীগ কিংবা পিএমএমএল এই প্ল্যাটফর্ম থেকে পরিচালন করা হবে। পাকিস্তান সেনাবাহিনী এবং পুলিশের এই প্রশিক্ষণ কেন্দ্রগুলিকে গভীরভাবে জড়িত রয়েছে আইএসআই, পাকিস্তান পুলিশ এবং পাকিস্তান আর্মি। তারা এই সমস্ত প্রশিক্ষণ কেন্দ্রের সঙ্গে গভীরভাবে জড়িয়ে রয়েছে এবং এরকম প্রমাণও মেরেছে। এদের কর্মকর্তারা অর্থাৎ পাকিস্তান আর্মি, আইএসআই এবং পুলিশের কর্মকর্তারা তারা কৌশলগত এবং আদর্শগত প্রশিক্ষণ দিচ্ছে এমনটাই অভিযোগ।
এবার আসি জৈশ এ মোহাম্মদের কথায়। জৈশ এ মোহাম্মদের অনলাইন নারী ব্রিগেড, জৈশ এ মোহাম্মদের গ্রাফিক্স প্লিজ, তহবিল সংগ্রহ করছে এবং যত বেশি সম্ভব মহিলা নিয়োগের জন্য তুফাত আল মুমিনাত নামে অনলাইন জিহাদ প্রশিক্ষণ কোর্স শুরু করেছে। একদিকে টাকা জোগাচ্ছে, অন্যদিকে তুফাত আল মুমিনাত নামে অনলাইনে জিহাদের কোর্স শুরু করেছে। এই নারী ব্রিগেডের নেতৃত্ব দিচ্ছেন কে? নেতৃত্ব দিচ্ছেন Sadia Azhar. Who is Sadia Azhar? Sadia Azhar হচ্ছেন জৈশ এ মোহাম্মদের প্রধান মাসুদ আজহারের বোন। এই সাদিয়া আজহারের স্বামী ইউসুফ আজহার অপারেশন সিঁদুরে খতম হয়ে গিয়েছে। এখন তার ওয়াইফ, তার বউ সাদিয়া আজহার, যিনি আবার মাসুদ আজহারের বোন, তিনি জৈশ এ মোহাম্মদের নারী ব্রিগেডকে কন্ট্রোল করার দায়িত্ব পেয়েছেন। লস্কর এখন তার সংগঠনটাকেও পাল্টে দিয়েছে এবং আমাদের হাতে লস্করে তোয়েবার নতুন অর্গানাইজেশনের ম্যাপ এসে পৌঁছেছে। Ladies and gentlemen, big story exclusive. পাকিস্তানে মার্কাজি মুসলিম লীগ পিএমএমএল, সেই মুসলিম লীগ, মার্কাজি Muslim League, Muslim Youth League M Y L এবং Muslim Women League M W L ও Muslim Girls League M G L. Hafiz সৈয়দের পরিবার এবং তাদের পরিবারের মহিলারা এই সমস্ত কিছু পরিচালনা করে। এর মতে সামাজিক কাজকর্মের আড়ালে এখন লস্কর তাদের গুটি সাজাচ্ছে এবং তাদের মাথাতেও রয়েছে মুহাম্মদ হারিস দার এবং বাকি যাদের কথা আপনাদের বললাম, লস্করের শীর্ষ কমান্ডার সাজিয়া আজহারের মতো লোকজন। জয়েশ, লস্কর, হিজবুল মুজাহিদিন এবং টিআরএফ, তাদের শীর্ষ কমান্ডারদের সাথে আইএসআই এর কর্মকর্তারা ভওয়ালপুরে একটি গুরুত্বপূর্ণ বৈঠকে অংশ নিয়েছিলেন। এই বৈঠকের মূল উদ্দেশ্য ছিল অপারেশনাল কমান্ডারদের নতুন করে সংগঠিত করা, অস্ত্র বিতরণ করা এবং নিয়োগ অভিযান পুনরায় শুরু করা। সামরিক বাহিনীর সমর্থন পেয়ে জঙ্গিরা এখন ড্রোন প্রযুক্তির ওপর বেশি নির্ভরশালী হয়ে উঠেছেন। অর্থাৎ এই মুহূর্তে লস্কর এবং জৈশ এ মোহাম্মদ ড্রোন প্রযুক্তিকে একেবারে তাদের নখদর্পণে নিয়ে এসেছে। সীমান্তের তথ্য বলছে, সীমান্তের ওপার থেকে আসা ড্রোনের অনুপ্রবেশ গত তিন বছরে বহুগুণ বেড়েছে। ভারত পাকিস্তান আন্তর্জাতিক সীমান্তে মোট চারশো বিরানব্বইটি ড্রোন দেখা গেছে। পাঞ্জাবে কিংবা পাঞ্জাব সীমান্তে সবচেয়ে বেশি ড্রোন দেখা গেছে, সংখ্যাটি তিনশো উনসত্তরটি। জম্মু সীমান্তে পঁচাত্তরটি ড্রোন দেখা গেছে। রাজস্থান সীমান্তে চল্লিশটি ড্রোন দেখা গেছে। গুজরাটে আটটি ড্রোন দেখা গেছে।
ড্রোনগুলো ব্যবহার করা হচ্ছে মূলত অস্ত্র, বিস্ফোরক, মাদক, যেমন একশো পঁচিশ কিলোগ্রাম হেরোইন, ম্যাগনেটিক আইইডি এবং নগদ টাকা পাচারের জন্য। গোয়েন্দা রিপোর্ট বলছে আইএসআই এবং পাকিস্তান রেঞ্জার্স, যেমন আমাদের বর্ডার সিকিউরিটি ফোর্স আছে বিএসএফ, তেমন পাকিস্তানের আছে পাকিস্তান রেঞ্জার্স। আইএসআই এবং পাকিস্তান রেঞ্জার্স মিলে কমপক্ষে ছটা নতুন ড্রোন সেন্টার স্থাপন করেছে এবং এই ড্রোন সেন্টারগুলো থেকে এই পাচার চলছে। এই পাচারের সাহায্য করার জন্য আইএসআই এবং রেঞ্জার্স এই ছটা নতুন ড্রোন সেন্টার শুরু করেছে। ড্রোনগুলো সীমান্তের খুব কাছে পাকিস্তানি নিরাপত্তা বাহিনীর সহায়তায় এক কিলোমিটারের মধ্যে অবতরণ করে এবং সেখানে তাদের পার্সেল ড্রপ করে। কখনো সেই পার্সেলে নগদ টাকা থাকে, কখনো সেই পার্সেলে অস্ত্র থাকে, কখনো সেই পার্সেলে ড্রাগস থাকে, কখনো সেই পার্সেলে আইইডি থাকে। ফরেন্সিক বিশ্লেষণ থেকে জানা যাচ্ছে এবং গোয়েন্দা রিপোর্ট যেটা মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্সকে জমা দেওয়া হয়েছে সেই রিপোর্টে বলা হচ্ছে, ফরেন্সিক্সরা বলছে একটি ড্রোন পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের খানেওয়ালে একাধিকবার উড়েছিল। অর্থাৎ পাকিস্তানের যে পাঞ্জাব প্রদেশ আছে সেখানে খানেওয়াল থেকে একাধিকবার উড়েছে এবং সীমান্তের খুব আশপাশে সেই ড্রোনটিকে ঘোরাফেরা করতে দেখা গিয়েছে। এবার প্রশ্ন হলো কিভাবে এইসব করছে, তাহলে এখনো পর্যন্ত কি জানলেন, এক এক করে দেখি। প্রথম, পিওকে কিংবা এলওসির খুব কাছে পাকিস্তান এবং আইএসআই এর মদতে জৈশে মোহাম্মদ এবং লস্করে তৈবা তারা নতুন করে তাদের ক্যাম্প বাড়াচ্ছে। তাদের ক্যাম্পের নতুন লঞ্চ প্যাডের নাম আমাদের হাতে এবং স্যাটেলাইট ইমেজ আপনাদের দেখাচ্ছি, এক্সক্লুসিভ Calcutta News এক্সক্লুসিভ। যে যে নাম আমরা পাচ্ছি, কেল, সার্দি, দুধনিয়াল, আথমুকাম, জুরা, লিপা ভ্যালি, ঠন্ডবাপানি, নয়ালি, জানকোট এবং চকৌটি। এছাড়া লুনি, পুটওয়াল, টিপু পোস্ট, জামিল পোস্ট, উমরানওয়ালি, ছাপরার ফরওয়ার্ড, ছোট্টা চক এবং জংলোরাতেও নতুন করে আবার এই জঙ্গি লঞ্চপ্যাড তৈরি করা শুরু করেছে জৈশে মোহাম্মদ এবং লস্করে তৈবা। শুধু তাই নয়, জৈশে মোহাম্মদ এবং লস্করে তৈবা এবার নারীদেরকে, মহিলাদের ফিদাইন ব্রিগেড সেটা তৈরি করছে, আত্মঘাতী বম্বার্স কিংবা সুইসাইড বম্বার্সদের ব্রিগেড তৈরি করছে। এই সেই এক্সক্লুসিভ ছবি। লস্করে তৈবার সিয়ালকোটের হেডকোয়ার্টার, সেই হেডকোয়ার্টারে তিনজন অত্যন্ত গুরুত্বপূর্ণ লস্করে তৈবা কমান্ডার, তারা নারীদের কিংবা ফিদাইন ব্রিগেডকে প্রশিক্ষণ দিচ্ছে। এদের নামগুলোও আমরা পেয়েছি, এদের নাম এক এক করে বলছি। রউফ, লস্করের সেই কমান্ডার, যে কমান্ডার হাফিজ আব্দুর রউফ নামে পরিচিত, ইনি কিন্তু আইএসআই এবং পাকিস্তানের সেনাকর্তাদের সঙ্গে দাঁড়িয়ে যে খতম হওয়া সন্ত্রাসী তাদের জানাজায় হাজির ছিলেন। শুধু তাই নয়, এদের প্রশিক্ষণ চলছে সিয়ালকোটে। এদের সঙ্গে রয়েছেন ইউএস ডেজিগনেটেড টেররিস্ট লস্করে তৈবার মোহাম্মদ হারিস দার। মোহাম্মদ হারিস দারের ছবিগুলো দেখাবো একবার। মোহাম্মদ হারিস দার, মোহাম্মদ হারিস দারকে, মোহাম্মদ হারিস দার এই হচ্ছে সেই ব্যক্তি, লস্করের অপারেটিভ। এর কাজ হচ্ছে অর্থ সংগ্রহ করা এবং লজিস্টিক হেল্প দেওয়া। এবং এর সঙ্গে আরও একজন রয়েছেন ইমতিয়াজ আহমেদ মক্কি। এই ইমতিয়াজ আহমেদ মক্কি লস্করে তৈবার কমান্ডার। ইমতিয়াজ আহমেদ মক্কি সে প্রশাসনগুলো দেয়, সেশনগুলো দেয়। এবং এই ছবি, যে ছবি দেখছেন, এ হলো আব্দুর রফ, হাফিজ আব্দুর রফ। এই হচ্ছে এলিটির এই মুহূর্তে ফিদায়েন ব্রিগেডের প্রধান। এবং যে চাঞ্চল্যকর ছবি, যে এক্সক্লুসিভ ছবি, যে গোপন ছবি আমরা অ্যাক্সেস করতে পেরেছি, সেই ছবিটা দেখাবো। সিয়ালকোটের ছবিটা আমরা দেখাবো। সিয়ালকোটে লস্করে তৈবার ক্যাম্পে এই তিনজন জঙ্গি প্রেজেন্ট এবং ফিদাইন ব্রিগেডদের তালিম দিচ্ছেন, ফিদাইন ব্রিগেডদের প্রশাসন কিংবা প্রশিক্ষণ দিচ্ছেন। Let's play that visual please. C N exclusive এই এই ভিজুয়াল, যে গোপন মিটিংয়ের কথা আমরা আজ সকাল থেকে বলেছি, গত দুদিন ধরে সিএনএর একাধিক অ্যাঙ্কার একাধিক শোতে বলে এসেছে যে গোপন মিটিং চলছে। গতকাল ভাস্কর দত্ত আমাদের এডিটর, তিনি এডিটার্স ডায়েরিতে পর্যন্ত এটার একটি ছোট্ট করে ছুঁয়ে গিয়েছিলেন। ইনসাইট বলে আমাদের যে ডিজিটাল অরিজিনাল প্রোগ্রাম হয়, সেখানেও পাকিস্তান জঙ্গিস্তানের কথা আমরা তুলেছি। আজকে লেডিস এন্ড জেন্টলম্যান, আমি Ilmas Syed on the big story পুরো চিত্রটা দেখাচ্ছি আপনাদের। এই সেই গোপন meeting, this is that meeting. তিনজন ইউএস ডেজিগনেটেড লস্করে তৈবা টেররিস্ট এবং তাদের সামনে বসে রয়েছে লস্করে তৈবার নতুন ফিদায়েন ব্রিগেড, সুইসাইড বোম্বা ব্রিগেড। কিন্তু এবার প্রশ্ন হলো, অর্থনৈতিকভাবে দেউলিয়া হয়ে গিয়েছে যে দেশ, সেই দেশের কাছে এত টাকা আসছে কোথা থেকে? কে টাকা দিচ্ছে পাকিস্তানকে? পাকিস্তান কাদের কথায়, কাদের টাকায় এই সমস্ত কিছু করছে? দেখাবো একটা ছোট্ট বিরতির পর। Stay with us, will be right back on the big story. আপনাদের বলেছিলাম যে লস্করে তৈবা এবং জয়েশে মোহাম্মদ তারা কিন্তু তাদের সংগঠন পাল্টাচ্ছে এবং লস্করে তৈবার এই নতুন সংগঠনের পুরো ম্যাপ আমাদের কাছে রয়েছে। গ্রাফিক্স প্লিজ, আমরা সেই ম্যাপ দেখাবো আপনাদের। এখন লস্করে তৈবা কিভাবে নতুনভাবে আসছে দেখুন। লস্করে তৈবা এখন পাকিস্তান মার্কাজি মুসলিম লীগ M P M M L, এই পিএমএমএল কে নিজেদের সঙ্গে নিয়েছে।
Muslim Youth League M Y L, সেই মুসলিম ইউথ লীগ, এই যে সেই মুসলিম ইউথ লীগকেও নিজেদের সঙ্গে নিয়েছে। মুসলিম উইমেন্স লীগ কিংবা এম ডাব্লিউ এল, সেই মুসলিম উইমেন্স লীগকেও নিজেদের সঙ্গে নিয়েছে এবং তার সঙ্গে মুসলিম গার্লস লীগ কিংবা এমজিএল তাদেরকেও নিজেদের সঙ্গে নিয়েছে। হাফিজ সাইদের পরিবারের যারা মহিলা রয়েছেন তারা এই গোটা নতুন অর্গানাইজেশনের পরিচালনার দায়িত্বে রয়েছে। এবার এখানেই প্রশ্ন হলো, এত বড় অর্গানাইজেশন, এত বড় নেটওয়ার্ক, জঙ্গি নেটওয়ার্ক টাকা পয়সা ছাড়া হয় না। তাই প্রশ্ন হলো, অর্থনৈতিকভাবে যে দেশ দেউলিয়া হয়ে গিয়েছে সেই দেশের কাছে এত টাকা আসছে কোথা থেকে? রিপোর্ট বলছে পাকিস্তান নাকি লস্করে তৈবার পুনর্গঠনের জন্য আন্তর্জাতিক আর্থিক সহায়তা যেমন আইএমএফ, ওয়ার্ল্ড ব্যাংক এবং এডিবির কাছ থেকে যে টাকা পেয়েছে উন্নয়নের জন্য, অর্থাৎ দেশের উন্নয়নের জন্য, সেই তহবিলের কিছু অংশ জঙ্গিদের হাতে তুলে দিচ্ছে। আন্তর্জাতিক নজরদারি, বিশেষ করে এফএটিএফ এর গ্রে লিস্টে ফিরে যাওয়ার ভয় এড়াতে জৈশ এ মোহাম্মদ এখন অর্থ সংগ্রহের জন্য ব্যবহার করছে গোপন ডিজিটাল কৌশল, এবং সেই ডিজিটাল কৌশল টাকা জোলাচ্ছে এইসব ফিদায়েন ইউনিট, এইসব ফিদায়েন ব্রিগেড তৈরি করার জন্য। তারা ক্রিপ্টো বা ব্যাংকের বদলে ব্যবহার করছে ডিজিটাল ওয়ালেট নেটওয়ার্ক, যেমন ইজি পয়সা এবং সাদাপে। ইজি পয়সা এবং সাদাপে পাকিস্তানের ফিডুশিয়ারি নেটওয়ার্কস, পাকিস্তানের ফিডুশিয়ারি অনলাইন ট্রানজ্যাকশন নেটওয়ার্ক। এই wallet to wallet transfer track করা কঠিন, খুবই কঠিন। সবচেয়ে মারাত্মক তথ্য হলো এই ওয়ালেটগুলো কিন্তু সরাসরি জৈশ এ মোহাম্মদ প্রধান মাসুদ আজহারের পরিবারের সদস্যদের সঙ্গে যুক্ত, এবং সেই প্রমাণ প্রমাণ আমরা পেয়েছি। অর্থাৎ যে টাকা তোলা হচ্ছে মসজিদ বানাবো, মসজিদ বানাবো, মসজিদ বানাবো এই নামে, সেই টাকা দিয়ে কোনো মসজিদ তৈরি হচ্ছে না, তৈরি হচ্ছে নতুন নতুন টেরার লঞ্চ প্যাডস, এবং এই টাকাটা তুলছে মাসুদ আজহারের পরিবারের সদস্যরা। এই ডিজিটাল পথে সংগ্রহ করা অর্থ দিয়ে জৈশ এ মোহাম্মদ পি কে আর কিংবা পাকিস্তানি রুপির তিন দশমিক নয় বিলিয়ন টাকা খরচ করেছে সারা দেশে মার্কাজ নামে ধর্মীয় কেন্দ্রের এক বিশাল নেটওয়ার্ক তৈরি করার জন্য। তাদের উদ্দেশ্য এই কেন্দ্রগুলো লস্করের ধাঁচে প্রশিক্ষণ ও অপারেশনাল হাব হিসেবে কাজ করবে। অর্থাৎ মার্কাজ কিংবা মসজিদ যাই বলুন, নাম হচ্ছে ধর্ম উপাসনালয়ের, কাজ হবে সন্ত্রাসবাদীদের লালন পোষণ করার। শুধু তাই নয়, আর্থিক নজরদারি এড়াতে তারা প্রতি চার মাসে সাত থেকে আটটি ওয়ালেট পরিবর্তন করেন। যেমন আপনার একটি ডিজিটাল ওয়ালেট আছে, আপনি যে প্রোভাইডারের সঙ্গেই কাজ করুন না কেন সেটা আপনি পরিবর্তন করেন না। এরা প্রতি মাসে সাত থেকে আটবার নিজেদের ডিজিটাল ওয়ালেট পরিবর্তন করে যাতে আর্থিক নজরদারি এড়ানো যায়, এবং মাসে কমপক্ষে তিরিশটি করে নতুন ওয়ালেট সক্রিয় করছে। ভারত বারবার অভিযোগ করে এসেছে যে পাকিস্তান রাষ্ট্র সন্ত্রাসকে মদত দেয়, আর এবার সেই অভিযোগের প্রমাণ মিলেছে খোদ তাদের মুখ থেকে। ইন্টেলিজেন্স ডসিয়ার অনুযায়ী অপারেশন সিঁদুরে নিহত জৈশ সদস্য কিংবা ইউ আহারের কিংবা মাসুদ আজহারের ভাই ইউ আহারের সম্মানে পেশোয়ারে যখন মিছিল হয়েছিল, সেই ছবি দেখাবো, তখন জয়েশ সন্ত্রাসী মাসুদ ওরফে কাশ্মীরি প্রকাশ করে এক চরম সত্য। তিনি সেই সময় গর্ব করে বলেন, ভারতের হামলার সময় পাকিস্তান সেনাপ্রধান আসিম মুনির ব্যক্তিগতভাবে নাকি জেনারেল হেডকোয়ার্টার কিংবা জিএইচকিউ, যেটা আর্মির একেবারে সদর দপ্তর, সেখান থেকে নির্দেশ দিয়েছিলেন নিহত জঙ্গিদের শেষকৃত্যে সামরিক কমান্ডাররা যেন সরাসরি অংশ নেন। সেই ছবি আপনারা দেখছেন, পাকিস্তানের সামরিক কমান্ডাররা দাঁড়িয়ে রয়েছে এবং তাদের যেন সামরিক সম্মান জানানো হয়। এই ঘটনা থেকে স্পষ্ট যে পাকিস্তান সরকার জঙ্গি ও সামরিক বাহিনীকে জিহাদের একই পৃষ্ঠায় আনতে সক্ষম হয়েছে। আর্মি এবং জঙ্গি পাকিস্তানের কাছে এক, এবং এটা কোনো জিহাদ নয়, এটা বিধ্বংসী খেলা, এটা নৃশংসতা, এটা জানোয়ারদের মতো কাজ। পাকিস্তান বারবার মিথ্যে বলেছে, কিন্তু এই ছবিগুলোকে কি বলবেন, যেখানে পাকিস্তান আর্মি আইএসআই এর টপ ব্রাস লস্করে তোয়েবা এবং জৈশে মোহাম্মদের সঙ্গে হ্যান্ড ইন গ্লাভস দেখুন দাঁড়িয়ে রয়েছে নির্লজ্জের মতো। পাকিস্তানের মুখোশ আশা করি আমরা খুলতে পেরেছি। পাকিস্তান সীমান্তে অনেক কিছু করছে, জঙ্গি নেটওয়ার্ক তৈরি করছে, কিন্তু বিশ্বাস করুন ভারত সরকারের হাতে সেই সমস্ত ইন্টেলিজেন্স আছে। এবং এবছর এই সপ্তাহে, এই মাসে, এই সপ্তাহে মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্সে ইন্টেলিজেন্স ডিপার্টমেন্ট তাদের রিপোর্ট জমাও দিয়েছে। আজ এখানেই শেষ করছি। আগামীকাল আরও একটি বিগ স্টোরি নিয়ে আসবো ঠিক রাত নটায়। যাওয়ার আগে একটাই কথা, ভালো থাকবেন, ভালো রাখবেন। জয় হিন্দ।